না, বিচার আমি মানবো না। থাপ আমি একবার খাইছি তাই কি হইয়েছে, আরো সাতবার খাবো, জমি আমি ছাড়বো না।
বেয়াদব, তুই বিচারের অমর্যাদা করিস, এত সব থাপ একবার খাইছিস, থাপ একবার খাইছিস, তুই আরো সাতবার খাবি।
আরে ধান রুয়ার সময় হয়ে গেছে, বাড়ি টেড়া বিটি থুইয়ে কিভাবে যাই? এ বিটি, এই তুই যেন জানলার ধারে যাইস নিয়ে, আমি কিন্তু জানি তুই জানলার ধারে গেলি ওই সুদে যাব্বার আসে জানলার ধারে। আমি আজ মাঠে যাচ্ছি, আইলকুপাতি বুই রুয়ার সময় হয়ে গেছে। কুদাল কান কনে, কুদাল কান কনে গেল? হ্যাঁ পাইছি।
Dime si tú sola en la cama te toca.
এই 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 সুতো বরাবর কাট। এই সুজা, কি খালি খালি সুজা কাট, যতখানি পারিস কাট।
তুমি কি পিছনে থাকবা না?
হ্যাঁ থাকবা না, তুই কাট, সমস্যা নেই, কাট একদম সুতো দড়ি কেটে যা।
আচ্ছা ঠিক আছে।
এই হ্যাঁ হচ্ছে হচ্ছে।
তা ভালো, তা ভালো। এই আগে কতি ভাবতিস বাড়িতে দলিল কান্ডা বানিয়ে দিতাম।
এই একটুও পাগল ঠাবাইস না আনে, একটু পাগল ঠাবাইনি জায়গা নাই।
পাগল ঠাপাবি তো বাড়ি ঠাপাবি, তুই কি বংশ বলো ছোট, তুই কি বলো ভয় পাইনি আমরা, বুঝতে পারিস?
হ্যাঁ একটু পাগল ঠাবাইতে আসিস না।
সে পাগল আমি নাই ঠাপালাম, আমার জমি 5 কাটা, আমি আনে আইসি দেখতেছি জেল কাটা, তোমার গিয়ে বংশ বড়, তাহলে দলিলটা বানিয়ে দিই বাড়িতে।
এই একটু বেশি বুঝিস নে, একটু বেশি বুঝিস না আনে,
তোর কাজ তুই কর গিয়ে, তোর জায়গায় নেস কিটা, তোর জায়গায় তুই কাজ করবি যা।
একটু বেশি বুঝিস নে, আমি বেশি কিছু করলে বলো সমস্যা আছে, একটু বেশি বুঝিস নে।
এই জমি তো আমার আনে নেই, আমি চাষ করবো কি বাল?
এই তুই ফের কথা কই দেখ, তোরে বলে ফেসেই ফেলা দেবো একদম,
এই একটু পাগল ঠাবাইস না আরে, পাগল ঠাবাইনি জায়গা নাই।
তোরে বলে একদম এক হয়ে বাড়িতে মারি ফেলাবো তোর।
কি রে কথা কতি কতি মনে আছে।
আবার কিডা কথা কয়?
কিটা রে ও?
এই তুই সমস্যা কি? সকাল ধরে গেঁজাগেজি করতেছিস, কিছু করতে পারতেছিস না, হাত থাকতে মুয়ে মুয়ে কি? হে
Dime si tú sola en la cama te.
এই কথা কতি কতি গার ফারে চলি আসতেছিস, মারবি নাকি মারবি নাকি?
এই একটু পাগল ঠাবাইস নে, মারবো না ছাড়াবো কি আরবো তোর?
হ্যাঁ
তোর বংশ ছোট, তোর মারবো ছাড়া কি আরবো?
এই ও
তোর কি থুই দেবো?
এই থাক থাক, আর মারিস রে, কাজ তো একটা করে ফেললি, এবার করতে পারেন কি? হ্যাঁ
এ তোর এত চিন্তা করতে হবে না, আমি মাতবরের ঋণ যাচ্ছি, যা করার আমি করবা নে, তুই চল যা।
আচ্ছা ঠিক আছে তাহলে চল।
এই যে মাতবর সাহেব, আপনার কাছে যাচ্ছিলাম, কাম তো একটা গোটা এলাইছি, ঠাপ একটারে দিয়ে দিছি।
কেন, কি বিষয়? ভাইসি আছে না মরি গেছে?
তা তো জানি নে কি হইছে, তা বিচার করতে হবে।
দেখো দিনি দেখো দিনি, এখন কি করে বিচার করবো? আমার একজনকে টাকা পাতাম, এ আমি এই লোক নিয়ে যাচ্ছি, আমার সে টাকা দিচ্ছে না, তাই টাকা আদায় করার জন্য যাচ্ছি, তাই পরে করলে হয় না?
না মাতবর সাহেব, এখন যাই বিচার করতে হবে, আপনি এক্ষুনি চলেন,
এখনই বিচার করবো কি করি? এখনই কি করে বিচার করবো? এ তোমার টাকা পয়সার দরকার আছে।
চলেন আপনি এক্ষুনি চলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তুমি এক কাজ করো, তুমি তিন রাস্তার মোড়ে গিয়ে ওখানে সবকিছু আছে অ্যারেঞ্জমেন্ট করো, লোকজন সব ডাকো, আমি আসতেছি। আমি
আচ্ছা মাতবর সাহেব, আমার সব কিছু গোছানো আছে, আপনি আসেন, আমি যাই গুছাই নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি যাও যাও, আমি এক্ষুনি চলে আসছি। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা মাতবর সাহেব,
Dime si tú sola en la cama te toca.
বিচার যে করবো, মানে কার বিচার করবো? কই সে চানালি কই? হ্যাঁ হ্যাঁ, আমার কি করতে ডেকে নিয়েছো? হ্যাঁ, কি করতে ডেকে নিয়েছো?
চানালি ওই যে আসতেছে চেয়ারম্যান সাহেব, ওই যে আসতেছে দেন।
ও মারে গেছি, ও মারে।
ওখানে বসাও, ওখানে বসাও, ওই পিছনে বসাও, পিছনে বসাও। এ কি ঠাপ দেয়া দেশে, এ ঠাপ তো মনে হচ্ছে কায়দা মতো দেশে। হ্যাঁ, এ কি ঠাপ দেয়া দেশে? এই তুই অপরাধ করেছিস নাই, তো তুই বিচার ডাইছে। হাই, তুই কি অপরাধ করেছিস? হাই তাই পা।
তা বলো তা বলো, ঠাপ খালাম আমি আর বিচার হবে আমার।
না তো বাদ দেবো নাকি? দেবো আর দেবো।
থাক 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 থাক, বেশি বুঝিস নে, বিচার করতে বলছি, তোর তো গুরুতর অপরাধ হয়ে গেছে। তুই কি জমির পর উঠেছিস কেন তাই কয়া? কোন জন্য উঠেছিস? হাই,
আমার জমি ছিল 5 কাটা, ওরা আল সরাই নিয়ে ওরা করি ফেলাইছে 1.5 কাটা।
এই কনে কনে দরকার করেছি, তোর জমি তোর জায়গা আছে, কনে দরকার,
এই আস্তে কথা কও, মাতব্বর বসে নেই।
আস্তে আস্তে।
তোর জমি কনে নিছি।
তুই একটু পিছনে সরে দাঁড়া।
একটু পাগল ঠাবাইস নিয়ে, একটু পাগল ঠাবাইস নিয়ে নে।
এই তোরা যদি এত বেশি কথা কবি তাহলে আমার ডাইসের কি এতে? হাই, তাহলে তোরা বিচার করতে পারতিস, আমার তো ডার কোনো উচিত ছিল না।
মাতবর সাহেব, মাতবর সাহেব সবসময় বেশি বোঝে।
মাতব্বর দেবো, মাতব্বর দেবো।
না না না, থাক থাক থাক।
সবসময় বেশি বোঝে।
এই সানালি, তুই না সবসময় বেশি বুঝিস? হাই, তুই কি জমির ভার উঠতে গেছিস কেন? কোন জন উঠতে গেছিস?
ওরে আমার জমি আসছে গিয়ে 5 কাটা, বুঝতে পারিস মাতবার সাহেব?
হ্যাঁ,
আজ সরাতি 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 সে করি ফেলাইছে 1.5 কাটা। তা আমি ওকে কাছে একটু কতি গেছি গেলি
একবারে পাগল ঠেকাবি রে, একবারে পাগল ঠেকাবি রে। কটা বাস কাটা তোর জমি দেড় কাটা হয়ে গেছে তোর।
I I ওই বসে বসে বসে।
হ্যাঁ, কটা দেড় কাটা হয়ে গেছে।
এ বিচার তো করতে গেলি এ তো অন্য মহফিলে বিচার করতে আয়, তাই এ কি করতে কি করবো এ তো ভাবি পারা যাচ্ছে না। হুম,
মাতবার সাহেব, বিচারটা আমাকে দিয়ে করে দেন পক্ষে, আপনার জন্য ব্যবস্থা আছে।
এই এই দাদা, এই সালিশের মধ্যে এই ফেলে করে ওই ভাই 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 ওখানে ভাই ওখানে ভাই, এই সালিশের মধ্যে এরকম পালি কিছু বলতে নেই। এখন বিষয় আছে সবকিছু জানিয়ে বুঝিয়ে যা দেখলাম জানালি, এ তোর এই যে অনেক 5 কাটা না 1.5 কাটা আছে, তা তুই এক কাজ কর, ও জমির দলিলটাকে দিয়ে দে, ও আলপো ঝামেলা করে লাভ নেই, আমি কইয়ে দিবানে, ও তোর আছে 500 টাকা দিয়ে দেবে না। এ কি টাকা দিতে পারবি না নাকি? হ্যাঁ, ওর 500 টাকা দিয়ে দিছে নে।
আচ্ছা ঠিক আছে, দেবে না 500 টাকা দেবে না।
দেখো মারবি না তো, ঘাট টানাবি করবি না তো?
না না ঠিক আছে, মারবো না।
আর যেন পাগল ঠাবাই না যেন জমিতে যাই, পাগল ঠাবাই না যেন মাতবার সাহেব।
তাও জানালি তুই কি খুশি নাকি?
না, বিচার আমি মানবো না। ঠাপ আমি একবার খাইছি তাই কি হইয়েছে, আরো 7 বার খাবো, জমি আমি ছাড়বো না।
বেয়াদব, তুই বিচারের অমর্যাদা করিস, এত সব থাপ একবার খাইছিস, থাপ একবার খাইছিস, তুই আরো 7 বার খাবি।
ও মা,
মানুষ চিনিস এখনো? পিছনে যাইছিস, এখানে যাইছিস এই, হ্যাঁ এই দিতে তো থাপ দেয়াতাম তোকে বাজার থাকতো। তুই 500 টাকা ইসে আর 100 টাকা নিছে নে, নিয়ে ওই জমির দলিল তুই যেন ওকে বাড়ি দিয়ে আসিস। সোজা কথা একদম, দ্বিতীয় বাজন আর বলা লাগে না। আর যদি আমার লোক ফাটাতে আয় তাহলে কিন্তু তোর খবর আছে বলো, বুঝতে পারিস? কে কথা বল।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। ও মা গো।
এই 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 ও আর হাসপাতালে নিয়ে যা, ওর হাসপাতালে নিয়ে যা, এই ও ধর ধরে হাসপাতালে নিয়ে যা, যাই দে হাসপাতালে বিল মিল দে, সরকারি ভাবে কিছু করা যায় কিনা, যা যা এই যা। এই তো মনে আসতো কি কইলি কানে কানে?
হ্যাঁ মাতবার সাহেব মনে আছে।
সন্ধ্যে সময় চলে আসিস, তাহলে আমি গেলাম, আমি গেলাম।
আচ্ছা মাতবার সাহেব, আচ্ছা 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 মাতবার সাহেব।
এই আয়, সন্ধ্যে সময় চলে আসিস কইলাম।